বাবিল রেগে গিয়ে নিল আজ চরম সিদ্ধান্ত, আর তা দেখে তো চমকে উঠল সবাই। হ্যাঁ বন্ধুরা, জমে উঠেছে ধারাবাহিক চিরসখা, যেখানে দেখা যায় বাবিল এবং কোয়েলের বিয়ের আয়োজন হয় বাড়িতে। তবে বাবিল সে যে মোটেও খুশি নয় এই বিয়েতে, সে কথা বাবিল ওর দাদাকে বলে। কোয়েল যে সমস্ত কথা বলছে ওর সমস্ত কথা ঠিক না। ওই রাতে আমি নেশা করেছিলাম ঠিকই, কিন্তু আমার কিচ্ছু মনে নেই দাদাভাই। তখন বুবলাই বলে, এই সমস্ত কথা তুই মিটিলকে একবারও বলেছিস? তখন বাবিল বলে, ও তো আমার কোনো কথাই শোনে না, মেয়েটা যে প্রেগনেন্ট তার দায় আমার কেন হতে যাবে, অন্য কারোর জন্যও তো হতে পারে। তখন বুবলাই বলে, এখন এসব কথা বলার কোনো মানে নেই, বিয়েটাকে তুই মেনে নে, নতুন করে সবটা শুরু কর। তখন বাবিল বলে, তাহলে আমি কিন্তু মিটিলের মতো হাসি খুশি থাকতে পারবো না রে দাদাভাই। মিটিলের প্রবলেমটা কি বলতো, ও যেটা সিদ্ধান্ত নেয় সেটাকেই চূড়ান্ত বলে মনে করে নেয়, ও কারুর কথা শুনতেই চায় না কখনো, এটা ওর সব থেকে বাজে গুণ। তবে তুই চিন্তা করিস না, আমি খুব তাড়াতাড়ি এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসবো, কোয়েলকে ডিভোর্স দিয়ে দেবো। এই কথা শুনে বুবলাই বলে, কি বলছিসটা কি তুই, আজ তো তোর বিয়ে। তখন বাবিল বলে, হ্যাঁ তাই, সবাই আমাকে যতটা খারাপ মানুষ ভেবেছে আমি যে আসলে ততটাও খারাপ নয় তা আমি খুব শীঘ্রই সকলের কাছে প্রমাণ করে দেব। তবে কি সত্যি সত্যি আগামী দিনে মিটিল এবং বাবিলের মহাবিবাহ পর্ব দর্শকেরা দেখতে পাবেন? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।